নমস্কার বন্ধুরা, আমি চন্দনা, আমার চন্দনা সন্দীপন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসার সঙ্গে আজকে আর একটা নতুন ব্লগ শুরু করছি। আর এখন হচ্ছে সময় সন্ধ্যা 6টা। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। সকাল থেকে তো কোনো ব্লগ আজকে করিনি, মানে ক্যামেরাটা অতটা অন করতে আজকে ভালো লাগছিল না, একটু আলসেমি, তাছাড়াও অনেক ব্যস্ততাও ছিল আজকে সারাদিন, তো তার জন্য আমি আজকে সারাদিন কোনো video করতে পারিনি। তাই ভাবলাম যে এখন থেকে ভিডিওটা শুরু করা যায়। আর সারাদিন কাজকর্ম তো অন্য সময় দেখাই, আজকে নয় আর একবার দেখাই যে এই সন্ধ্যা থেকে কি কি করতে হয়। তো এই যে চলে এসেছি kuttus এর খাবারটা জাল দিতে, মানে এই যে দুধ জাল দিচ্ছি, দেখো দাঁড়াও, এই যে দুধটা জাল দিচ্ছি। আর kuttus ওদিকে খেলছে। বাবা কোথায় তুমি, কি করছো? লিখছো? কিসে লিখছো? ইয়ে বাবা দেখো kuttus এই মেঝেতে কেমন করে লিখে, দাঁড়াও তোমাদের এক ক্যামেরা একটু দেখাচ্ছি। দেখো ও স্লেট থাকতেও এই যে মেঝেতে লিখবে। এদিকে তাকা, এদিকে তাকা।
ছিলেন না, বাবা চোখ করে দিচ্ছে।
তোমার স্লেট নেই?
না,
তাহলে ওটা কি?
তাহলে ওইটা
হ্যাঁ
খলে কারেন্ট এটা লাইট
ঠিক আছে, চলো kuttus এর দুধটা জাল দিয়ে ওকে খাইয়ে দিই, পরে আবার তোমাদের সাথে কথা হবে। দেখো বাবা একবার দুধ দুয়ে দিয়ে গেল, তারপরে আবার গরুর ঘরে গেছে দুধ দোয়াতে। দেখো দুধটা প্রায় দোয়ানো হয়ে গেছে। আর দেখো গরুতে অর্ধেকটা দুধ ফেলে দিল লাথি দিয়ে। বাবা বলছে যে লাথি দিয়ে ফেলে দিল। তো যাই হোক আর কি করবে, এই যে বাবা পরিষ্কার করছে, জল দিয়ে ধুয়ে দিচ্ছে দুধ তো, নয়তো আবার মানে পাড়াবে, তার জন্য একবারে ধুয়ে পরিষ্কার করে দিচ্ছে। গরুটা অন্য কোনো দিন ফেলে না, আজকেই প্রথম ফেললো গরুর লাথি দিয়ে দুধ। আমার আবার দেরি করলে হবে না, কারণ ওইদিকে kuttus এর দুধটা জাল দিতে বসানো আছে গ্যাসে, নয়তো আবার উতল এসে পড়ে যাবে। চলো যাই। দেখো দুধটা উতল এসছে, এবার দুধ গ্যাসটা অফ করে দেব। আর ওকে এখন খাওয়াবো দুধ বিস্কুট, আর একটু হরলিক্সও দিয়ে দেবো, তো হরলিক্স বিস্কুটই খাইয়ে দেবো। তো বন্ধুরা এই যে kuttus এর খাওয়া দাওয়া হয়ে গেছে, আর তারপরে kuttus কে নিয়ে বসে পড়েছি বই পড়াতে। ওকে এখন আমি অ আ লেখাবো। 2-3 দিন ধরে ওকে অ আটা লেখানোর চেষ্টা করছি আর কি, শেখানোর। দেখা যাক ও কবে শিখতে পারে। ওকে জোর দিচ্ছি না, কারণ আমি এই বছর ওকে স্কুলে ভর্তি করব না, সামনের বছর করবো। এর জন্য আমি বাড়িতে এক এক করে ওকে সব শিখিয়ে ফেলতে পারবো। এটাই মানে এর জন্য আমি ওকে এই বছর স্কুলে দেবো না। আর দেখলেই তো ওর দুধটা জাল দিয়ে নিয়েছিলাম, ওকে খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। কি মশা!
মজা
দেখো কি করছে, দেখো ওরকম করো না শোনা, অ লেখো
নানি না,
দেখেছো তো, পেন্সিল আর স্লেট পেলে শুধু এরকমই করে। আর তোমাদের দাদাভাই এখনও আসেনি, দাদাভাইকে ফোন করলাম, বললো দেরি আছে এখনও বেরোতে।
আমার জন্য ললিপপ আনবে,
ই দেখো বলছে আমার জন্য ললিপপ আনবে।
আমার জন্য বড় ললিপপ আনবে,
কত বড় আনবে ললিপপ?
অনেক বড়।
বাবা অনেক বড় ললিপপ আনবে। তুমি বই পড়বা তো এখন?
কোন বড় তো।
হ্যাঁ অনেক বড়। তুমি এখন বই পড়বা তো? সবাইকে বলো যে আমি এখন লিখবো, বলো বলো সবাইকে বলো, আন্টিদের বলে দাও সবাইকে, বলো আমি এখন লিখবো।
আন্টি আমি এখন লিখবো,
অ আ।
তুমি আন্টি,
ও আমার ছবি দেখতে পাচ্ছে তাই ভাবছে তুমি আন্টি।
তুমি আমি সমিতা,
ই বাবা আন্টির নাম বলতে হয় না, ওই যে অঙ্গনওয়াড়ি স্কুলে যায় তাই বলছে ওই আন্টির নাম শর্মিষ্ঠা, তাই বলছে আন্টি শর্মিষ্ঠা। না বলতে হয় না ওটা আন্টি,
আমি স্বামী, আমি সমিতা,
না ওসব কথা বলতে হয় না।
আমি টানতি
তাহলে চলো এখন kuttusকে পড়াই, আবার পরে তোমার সাথে কথা বলবো।
টানতি এটা শুক্রবার
বই পড়িয়ে চলে আসলাম বাইরে, কিছু বাসন ছিল মেজে নিলাম, আর এই যে চা করলাম। চাটা করলাম বাবাকে ওই যে ম্যাসাজ করতে আসে রোজ, তো তাকে এই চাটা করে দিতে হয়। আর মা আছে ঘরে, kuttus মায়ের কাছে রয়েছে, ঘরে টিভি চলছে, তার জন্য সাউন্ডটা মিউট করে দিলাম। একটুখানি চা বেশি হয়েছে সেটা আবার রেখে দিলাম, আমি খেয়ে নেব। সচরাচর আমি চা খাই না, কিন্তু ওই একটু বেশি হলে আমি খেয়ে নিই। সময় এখন 10টা 5। তো এই যে kuttusকে খাওয়ানো টাওয়ানো সব হয়ে গেছে, এরপর আমরা খাবো। তার জন্য মা ভাতের হাঁড়ি গরম করতে বসিয়েছে ভাত, আর এই যে রুটিটা আমার আগেই করা হয়ে গেছিলো। আর kuttusের জন্য এখন জল নিচ্ছি, গরম জল, উষ্ণ গরম জল আর কি। ওকে একটু মুখটা ধোয়াবো আর জলটা খাওয়াবো।
একটা দাও।
হুম
বিছানা পুরো নোংরা হয়ে গেছে।
হুম ওই যে তখন মুড়িগুলো ফেললো না,
সোয়েটারটা দেখি, দাঁড়া, মুখ উঁচু করো।
তাহলে
দাঁড়া, এখন আমি খুলে দেবো।
এই তুই এত দুষ্টুমি করিস কেন, তুরবুর তুরবুর করে।
না, আমি জল খেয়ে নাও। কেন?
kuttusের খাওয়া দাওয়া সব শেষ, এবার কি করবে kuttus?
একটু হলুদ হবে চাপ পর।
তো দেখো বন্ধুরা, এই যে kuttusেরও তো খাওয়া দাওয়া হয়ে গেল, আর এবার আমরা খেতে যাব, কারণ মায়ের ওইদিকে ভাত গরম হয়ে গেছে।
হলুদ হবে।
আর আমরা বন্ধুরা এই যে বিছানায় আসলাম, আর এখন সময় হচ্ছে 11টা, রাত্রি 11টা হয়ে গেছে, 11টা 5। আর খাওয়া দাওয়া সব আর কমপ্লিট হয়ে গেছে, kuttusকেও ঘুম পাড়িয়ে দিয়েছি। অলরেডি সবার পিকনিকের আয়োজন হয়ে গেছে, আমাদের কোথাও যাওয়ার নেই, জানি না হবে কি না। তো চলো আর বেশি কথা বলবো না, অনেকটা রাত হয়ে গেছে, এবার ঘুমাবো, খুব ঘুম পাচ্ছে। তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করি, দেখাবে নেক্সট ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা, গুড নাইট।